একসাথে বাবা তুমি যাও আমি তো পরে যাও বাবাকে বলছি টাকা দুটো না কেন কারণ বলে কোনো লাভ নেই মাসে শেষ আমি কিছু চাইলেই শেষ সব কিছু বাইরে যাচ্ছি দেখি মোরের মুচির দোকানটা বসে যায় এখন বাইরে যাচ্ছ কেন ওই যে কি কাল অফিস থেকে ফেরার পরে জুতাটা হঠাৎ করে ছিঁড়ে গেল একটা নতুন জুতো কিনে কিনবো কিনবো পরে না আছে সংসার খরচ থেকে অনেকদিন ধরে বাঁচিয়েছি আজই একটা জুতো কিনে নাও ও টাকা ঠিকই আছে না আমাকে দেবার বেলা টাকা নাই টাকা লাগবে এই টাকাটা তুমি যোজোকে দিয়ে দাও আমি সামনের মাসে বেতন ফেলেই একজনের জুতো কিনতে আর কত স্যার এই জুতোর মিয়া তো আরো তিন বছর আগে শেষ হয়ে গেছে স্যার আর কত স্যার এবার একটা নতুন জুতো কেনার ওইটা আঙ্কেল না কেউ আরে ও নিয়ে তোমার বাবা না না বলি আমার বাবা কেন হবে যে ছেলে নিজের বাবার পরিচয় দিতে পারে না সেই ছেলেকে আমি কিভাবে ভালোবাসি প্রচুর

এখানে কিছু টাকা আছে তুই টাকা কোথায় গেলি পরে বলছিস না না পরে কেন বলবি যে টাকার উৎস বলা যাবে না

ছেলেটা অনেক বড় হয়ে গেছে এই জীবনে আমার আর তো কিছু চাওয়ার নেই